koykti nokhotro nishese লিখেছেন তেজস্মিতা মর্তুজা, পর্ব ৬। আরবি মাসের ৫ তারিখ রাত। তলোয়ারের মতো চাঁদটা আকাশ জুড়ে সৌন্দর্যের অধিপতি হয়ে সিংহাসনের আসীন। প্রতিনিধি হিসেবে একটানা নক্ষত্র অধিপতিকে ঘিরে জল জল করে চেয়ে আছে সেতুর দিকে। সেতু মুচকি হাসল। সে একজন হিংসুক দর্শনার্থী। জলজলে নক্ষত্রদের খসে পড়া দেখতেই আকাশের দিকে তার রোজকার চেয়ে থাকা, তা বোধহয় তারারাও জানে। তাই তারা ফিসফিস করে ডেকে মেঘের কানে কানে কি সব বলল। মেঘেরা এসে আলগোছে অধিপতি চন্দ্র মহোদয়কে সহ তারাদেরকে আড়াল করে ফেলল এক হিংসুক মেয়ের নজর থেকে। সে তো আবার হাসল। এতে মেঘেরা গোমরা মুখে একটু অবাক হলো কিনা বলা যাচ্ছে না, কারণ তারা হয়তো জানে না আধা রাতের বৃষ্টিও হিংসুক মেয়ের অধিক পছন্দের। নক্ষত্রদের সাথে সেতুর মন কষাকষি থাকলেও মেঘেদের সাথে নেই। বাসার গাড়িতে উকি মেরে দেখল প্রিন্স জনাব টিঙ্কু মিয়াকে আদর করছে। জনাব টিঙ্কু মিয়া হলো প্রিন্সের পোষা কুকুর, যাকে বাসার প্রিন্সের চেয়েও বেশি ঘৃণা করে। একটা কুকুরকে কোলে পিঠে ঠুসে রাখা কি অরুচিকর ব্যাপার। প্রিন্সও চেয়ে দেখল না বাসারের নাটক। ভাই ভাই করে ডাকছে। ছেলেটা অভিনেতা হলে পারত ভালো। বাসার নাটক ছেড়ে নাক কুঁচকে এগিয়ে গেল সেতুর দিকে। প্রিন্স তা ক্রোধান্বিত চোখে দেখে জনাব টিঙ্কু মিয়াকে সিটে বসিয়ে একটা বিপত্তারিণী চুমু খেয়ে গাড়ি থেকে বেরিয়ে বাসারকে অনুসরণ করল। এমন এক মেয়ের সামনে যাচ্ছে তারা এখন, যার নাম শুনলেই প্রিন্সের মনে ভয়াবহ সমস্ত আকাঙ্ক্ষা ও চিন্তা আসে। এ মেয়েটা তার ছোট ভাইয়ের বউ হয়ে বাড়িতে আসবে ভাবলে প্রিন্স নিজের একটা নিশ্চিত ভবিষ্যৎ পাপ দেখতে পায়। ভাসুর হিসেবে সে হবে খুনি। সেতুর দম্ভ প্রিন্সের সামনে পড়লে মেয়েটাকে কুপিয়ে চার খণ্ড করে ফেলতে কতক্ষণ? মেয়ে মানুষ হবে নম্র, ভীতু, পুরুষের কাছে নত, কিন্তু সেতু হলো বেজন্মা মেলক। ঘণ্টা দুয়েক আগের কথা। প্রিন্স প্রিন্স ক্যাসেলের হলরুমে বসে আখরোট চিবোচ্ছিল। এটা তাদের নতুন বাড়ি। আগের একতলা গাজী ভিলা ছেড়ে এ বাড়িতে ওঠা বছরখানেক হয়েছে। বাড়িটা প্রিন্স নিজের মন মতো নিজ তদারকিতে তৈরি করেছে। শুধু টাকাটা গুনেছেন ফারুক গাজী। নামটাও প্রিন্সের নামে ইংলিশ কায়দায় দেয়া হয়েছে।
ফারুক গাজী পাশে বসে রাত ৯টার খবর শুনছিলেন। আজ ৪ মে ২০১৬। গত একটা মাস খবরের চ্যানেল খুললেই সে একই খবর, সোহাগী জামান তনুর হত্যাকাণ্ড, ধর্ষণ, এইসব সেসব কানে আসতেই প্রিন্স মনে মনে বকে উঠল। প্রথমে প্রমাণ হলো তনুকে খুন বা ধর্ষণ করা হয়নি, তবে তাই মেয়ে মানুষের লাশ খুন হলেই ধর্ষিত হয়েছে, এটা ছোট লোক বাঙালির মুখস্থ কথা হয়ে দাঁড়িয়েছে যেন। আর হইলেই বাকি, সেটা নিয়ে রোজ রোজ একই গীত গাইবার ফায়দাটাই বা কি? আজ কয়েকদিন হলো হুট করে আবার ধর্ষণের প্রমাণ উড়ে এলো। সে বাবার কাছ থেকে রিমোট কেড়ে নিয়ে ফট করে টিভিটা বন্ধ করে দিল। গাজী সাহেব ধমকে বললেন, রিমোট দে প্রিন্স। প্রিন্স বলল, শব্দ দূষণ হচ্ছে বাবা, এখানে আমি বসে আছি, তুমি নিজের রুমে গিয়ে খবর দেখো, হল রুমে কি? এরপর চুনুকে ডেকে বলল, চুলগুলো টেনে দে, চুনু মাথা ধরেছে। সেই সময় একদম পরিপাটি তৈরি হয়ে সিঁড়ি বেয়ে নেমে এলো বাসার। প্রিন্স ভুরু কুঁচকে জিজ্ঞাসা করল, বাবা ও কোথায় যাচ্ছে? এমপি সাহেব নিজেও জানে না। বাসার জানালো, ট্যুরে যাচ্ছি বাবা, ফিরতে কদিন দেরি হবে, অদ্র ভাইয়ের সাথে যাচ্ছি। ধপ করে আগুন জ্বলে উঠল প্রিন্সের মাথায়। সে উঠে দাঁড়িয়ে বলল, না যাচ্ছিস না। বাসার বলল, তোর কথা মতো বাবা, হাজার বিশেক টাকা লাগবে, কার্ড দেবে না নগদ? জলদি করো, বাসের সময় হয়ে যাচ্ছে। প্রিন্স নিজেকে সামলে দাঁত চেপে বলল, বাবা এই ট্যুরে যাবে না ও, অদ্রিজ ট্যুরে ফকির খাওয়াতে যাচ্ছে বাবা, এখানে সমস্যা আছে। আমি বললাম ও যাবে না। বাসার এক রোখার মতো বলল, তুই বলার কে? প্রিন্স মুহূর্তের মাঝেই তেড়ে গিয়ে গলা চিপে ধরল বাসারের। চিবিয়ে বলল, আমি তোর কে? তুই আমার বাপ, তাই বলতে চাচ্ছিলি তো? গলা ছাড়িয়ে ঝাড়া মারল বাসার। ছাড়, ওই দেখ আমার বাপ বসে আছে, তোকে চিনি না আমি, তুই কে? সর, হাওয়া পাতলা কর। প্রিন্স এ পর্যায়ে বাসার গাল চিপে ধরতেই গাজী সাহেব উঠে এসে প্রিন্সকে সরিয়ে দিয়ে চাপড় মারলেন পিঠে। ছাড় শুয়োরের বাচ্চা, কুত্তা বিলাই পালতেছি দুইটা, সারাদিন রাস্তার কুত্তার মতন ঘেউ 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 ঘেউ। প্রিন্স বাবার থেকে নিজেকে ছাড়াতে দাপাদাপি শুরু করলো। গাজী সাহেব থাপ্পড় তুলে বললেন, প্রিন্স আমার হাত উঠাইস না, তোরা দুই ভাই আমার ভবিষ্যৎ, কিন্তু তোদের নিজেদের মাঝেই দুই পার্টির শত্রুতা, আমি তোদের কাছে কি আশা রাখব?
প্রিন্স বলল, ওর কাছে কি আশা রাখবা জানি না, কিন্তু আমার ওপরে নিশ্চিত আশা রাখতে পারো। ওকে খুন করে আমি ওর মরার 7 দিনের খয়রাতে দেশবাসীর পেট পুজো করাবো। সমাজসেবা মহৎ গুণ বাবা। ওর মরার খয়রাত খাইয়ে শুরু করব। চটাং করে থাপ্পড় মারলেন গাজী সাহেব প্রিন্সের গালে। চুপ কর জানোয়ার। প্রিন্স খেকিয়ে উঠল, তুমি চুপ করো বাবা। ও হঠাৎই এই সিদ্ধান্ত নিল কেন? দুপুরে ওর জন্য জিজ্ঞাসা করলে ও বলল যাবে না অদ্র ট্যুরে। জিজ্ঞাসা করো হঠাৎ যাবার সিদ্ধান্ত কেন? প্রিন্স এমন বজ্রকণ্ঠে গজরে উঠল, মিসেস গাজী সহ বাড়ির সকলে এসে হলরুমে জামায়াত হলেন। বাসার এই সুযোগে প্রিন্সকে সর্বোচ্চ ক্রোধ দিতে বলল, সেতু যাচ্ছে, সেতু সেতু, ও যেখানে আমিও সেখানে। তুই শুনেছিস? সেতুর জন্য যাচ্ছি আমি, সেতুর জন্য। আর শোন, আজ যেমন ওর জন্য আর ওর সাথে ট্যুরে যাব, তুই ঠেকাতে পারবি না। একদিন এভাবেই সেতুকে বিয়ে করে বাড়িতে এনেও তুলব, তুই আমার কিচ্ছু ছিঁড়তে পারবি না। প্রিন্স উন্মাদনায় প্রায় হাতে বাবার মাথার ওপর দিয়ে ভারী সিনামাটির বিশাল ফ্লাওয়ার ভাসটা তুলে ছুঁড়ে মারল বাসারের দিকে। লাগলে বাসারের মাথা ভেঙে খণ্ড হয়ে যেত সাথে সাথে, কিন্তু লাগলো না। সেটা গিয়ে সিঁড়ির উপরে পড়ে বিকট শব্দে খান খান হয়ে গেল। বাড়িতে দুই ভাইয়ের এই ধরনের হুলস্থুল কাণ্ড রোজকার। এ বাড়ির কাচের আসবাবগুলো রোজ পরিবর্তন হয় এই সুবাদে। প্রিন্স বলল, শালা পাগল জন্মে ছেড়ে দিয়েছে আমার বাপ। ওই ডাইনি তোরে বাল দিয়েও নাড়ে না হে। বিয়ে করবা ওরে? চেনো, তোমার পেছনে বাঁশ ভরে খাড়া করে রাখবে। বিয়ে করবে তোমাকে? কুত্তার মতো জিভ বাইর করে তুই ঘুরিস, ওর পায়ের তলায়ও তুই নাই। আন না বিয়ে করে দুইটাকে গরম পানিতে সিদ্ধ করে এক কাফনে ঢুকিয়ে গেড়ে রাখবো শালা। মিসেস গাজী প্রিন্সের গা নেড়ে মেজাজ ঠান্ডা করার চেষ্টা করে বাসারকে বললেন, থাপড়ে গাল ফাটিয়ে দেবো বেয়াদব ছেলে, বড় ভাইয়ের সঙ্গে আচরণ জানিস না? আর বাপ আর একটা গোলাম দাঁড়িয়ে দেখছে তামাশা। বাসার হেসে উঠল, বড় ভাই, বড় ভাই না? ঘেন্না করি আমি বড় ভাইকে। তোমার ছেলে বড় ভাইয়ের মর্ম বোঝে? দেখলেই শুয়োরের মতো খ্যাক খ্যাক করে তেড়ে আসে সে বড় ভাই। কোনো একদিন দেখবা সত্যি আমাকে খুন করে লাশ ফেলবে তোমার সামনে, সেই দিন বড় ভাই বুঝবা। তাতেই বাকি আদরের বড় ছেলে। আম্মা আদর চালিয়ে যাও, আমি চাই। গাজী সাহেব কপাল চাপড়ালেন। দুটো সারাক্ষণ ইঁদুর বিড়ালের মতো লেগেই আছে এর ওর পেছনে।
প্রিন্সের দাবি বাশার তাকে মান্য করে চলবে। বাশারের কথা প্রিন্স ভাইয়ের মধ্যে পড়ে না। বাশার ক্রোধ অভিমান মুখে মুখ করে গটগট করে বেরিয়ে গেল। মিসেস গাজী প্রিন্সকে বললেন, যা ওর পেছনে যা, রেগে বেরিয়ে গেছে, ছোট ভাই ও তোর। নিজে গিয়ে বাসে তুলে দিয়ে আসবি। সুইটের বাবা টাকা দাও, তুই নিজে টাকাগুলো ওর হাতে দিয়ে আসবি। তোকে বেশি আদর দিয়ে বাদর করে ফেলেছি, দূর হ জাহিল। প্রিন্স ফুঁসে উঠল, আম্মা চুপ, হয় যাবি নয়তো মা বলে ডাকিস না আমাকে। কি বলে গেল শুনলি না? ছোট হিসেবেও ও যেসব না করে তুই দামড়া ছেলে সেই সব কাণ্ড করিস। যা ওকে ধর। প্রিন্স কি করলো, গাড়িটার চাবিটা নিয়ে রুমে গেল। হাত মুখ ধুয়ে পোশাক পরিবর্তন করে টাকা নিয়ে তবে নেমে এলো। চাবি না পেয়ে দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে রইল বাসার সুইট। ট্যুর থেকে ফিরে যদি সে নিজের গাড়ি না কিনে নিতে পারে তাহলে বাড়ি ছাড়বে। দরকার পড়লে সেতুর বাপের সেথাকার টেন্ডারবাজির চুক্তিতে টাকা মেরে হলেও নিজের গাড়ি কিনবে। এরপর বাশারকে গাড়িতে করে ছাড়তে এলো প্রিন্স। বাশারের ডাক শুনে সেতু নিঃশব্দে হাসল। তার আন্দাজ মিথ্যে হয় না। সে একরকম অপেক্ষায় করছিল বাশার হাঁপাতে হাঁপাতে এসে হাজিরায় হাঁকবে তার পেছনে, হাজিরা হাঁকবে তার পেছনে। চাবি না পেয়ে দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে রইল বাসার সুইট। ট্যুর থেকে ফিরে যদি সে নিজের গাড়ি না কিনে নিতে পারে তাহলে বাড়ি ছাড়বে। দরকার পড়লে সেতুর বাপের সাথেকার টেন্ডারবাজির চুক্তির টাকা মেরে হলেও নিজের গাড়ি কিনবে। এরপর বাশারকে গাড়িতে করে ছাড়তে এলো প্রিন্স। বাশার ডাক শুনে সেতু নিঃশব্দে হাসে। তার আন্দাজ মিথ্যে হয় না। সে একরকম অপেক্ষা করছিল বাশার হাঁপাতে হাঁপাতে এসে হাজিরা হাঁকবে তার পেছনে। সেতু বাশারের সঙ্গে আলফাজকে দেখতে পেল। নীল শার্ট, সাদা জিন্স, জিন্সটা হাঁটুর কাছে ফাটা। এ ফাটা প্যান্ট নিয়ে ঋতুর চমৎকার একটা ধারণা আছে। এ প্যান্টগুলো মূলত চোরাবাজার থেকে 50 টাকা পিসে কেনা। ঋতুর কল্পনায় প্রিন্সের প্যান্ট কেনার সম্ভাব্য দৃশ্যটা এমন: দোকানদার হাঁক ছাড়ছে, এ লেলো 50, খালি 50, দেখালন বাইছালন, খালি 50। এটা বোমা বোমা পড়া প্যান্ট, এটা ঝরে পড়া, আর এইটা লন সিধা ঘরে ঢুকে ঘুমন্ত মানুষের পরন থেকে টান মাইরা খুলে আনা প্যান্ট। খেলার সময় হাঁটু ফেটে গেছে, খালি 50 50 50। আলফাজের পায়ে ব্রাউন লেদারের শুজ, কিন্তু গায়ের রঙে ধরা খেয়ে গেছে প্রিন্স। তার বাবা মা কেউই কালো না, বাসারও কালো না, কিন্তু তাকে কালো বললেই ঠিক লাগে। শ্যামলার চাইতেও একটু আধার ত্বকের রং। চোখের মণি আরও কালো। এশিয়ানদের চোখের মণি হয় ব্রাউনিশ, তবুও সেটাকে কালো বলে চালিয়ে দেওয়া হয়, কারণ আপাত দৃষ্টিতে দূর থেকে দেখতে কালোই লাগে তাই। কিন্তু প্রিন্সের চোখের মণি খাঁটি কালো, গভীর। ডান ভ্রুতে পিন করে সিলভার পিন লাগানো। বাগানে স্টাড ইয়ারিং, ছোট একটা বর্গাকৃতির কালো মেটাল। আলফাজ গাজী প্রিন্স নাম মনে এলে সেতুর চমৎকার একটা ছড়া খেয়ালে আসে। তার ছিঁড়া ফাটা জিন্স, নাম রাখছে পাজি প্রিন্স। অপরপক্ষের রায়ও কিছু এমনই। সেতু ছোটবেলায় গাজী বাড়িতে গেলে প্রিন্স সেতুকে খেপাত, চেহারার নাই ঢক, নাম রাখছে মুতু হক। সেতুকে প্রিন্স ডাকে মুতু বলে। বিশ্রী এই নাম ধরে ডাকা নিয়ে ছোটবেলায় প্রিন্সের সাথে সেতুর যে মারাত্মক রেষারেষি হয়ে গেছে তা এখনও চলমান। প্রিন্সের পড়ালেখার হিসেবে গোলমেলে। সে পড়তে গেছে বড় বয়সে, কারণ তাকে গাছের সাথে বেঁধে পিটিয়েও স্কুলে নেওয়া যেত না। সে যেত টাকা বাজি ধরা মার্বেলগুলি খেলতে। এই ছোট বয়সের জুয়া বড় হওয়ার সাথে সাথে গাঢ় হয়ে প্রিন্স এখন নাম করা জুয়ারি, বিশেষত পোকার খেলায় এক কড়া খেলাড়ি। তা বড় বয়সে পড়তে গিয়ে ক্লাস 4 না পড়ে 5, এরপর 7 না পড়ে 8 পড়েছে। কিন্তু ইন্টারমিডিয়েট দুইবার ফেল। তৃতীয়বার ফারুক গাজী সাফ জানিয়ে দিলেন, এবার যদি তুই ফেল করিস প্রিন্স, তোকে সুইপারের কাজে লাগিয়ে দিব, মানুষের বাড়ির গু আর রাস্তার ড্রেন সাফ করে খাবি। প্রিন্স এই ভয়ে সেবার ইন্টার পাশ করলো। এরপর ভার্সিটিতে রাজনীতি আর অবৈধ ধান্দাবাজি চালাতে গিয়ে ফেল মারতে মারতে এক পর্যায়ে কোনো ডিগ্রি না নিয়েই পড়ালেখা থেকে ইস্তফা নিয়েছে। আর বয়সের ক্ষেত্রে মিসেস গাজী বলেন 29 চলে, সালের হিসেবে 32 পার, কিন্তু মনের রসের দিক থেকে সে সবে 22। মূলত কেউ জানে না প্রিন্সের আসল বয়স কত। ঘটনা চিত্রনায়িকা পূর্ণিমা ও জয়া আহসানের মতন। প্রিন্স তখন এসএসসি পরীক্ষা দিয়ে তখন অবসর ঘুরছে। সেতু পড়ে ক্লাস 4-এ। এই সময়ই সেতুর চঞ্চলতা ফুরিয়ে একটা অসুস্থ গম্ভীরতা ভর করেছিল ওর মধ্যে।
একদিন বিকেলে কোচিংয়ে যাওয়ার সময় রাস্তার মোড়ে দেখা গেল একদল কিশোর রাস্তা জুড়ে দাঁড়িয়ে, কেউ কেউ সাইকেলে হেলান দিয়ে দাঁড়িয়ে, আর তাদের কাঁধে হাত মেলে আরেক হাতে প্রিন্স সিগারেট ধরাচ্ছে। সেতুকে দেখে প্রিন্স সিগারেটটা হাতের সামনে আবার ঠোঁটে রাখে। সেতুর পিঠে চেন ছেঁড়া ব্যাগ, গায়ে সুতি কাপড়ের ফ্রক, পায়ে রবারের পন্স বার্মিজ, ঘাড়ের ওপর অগোছালো চুল। সেতু কাঁধের ব্যাগটাকে লজ্জায় বারবার পিঠ পিছে আড়াল করতে চাইছে। মুখে চোখে নিদারুণ অসহায়ত্ব। এগুলো সদ্য দাড়ি গোঁফ গজাতে শুরু করা কিশোরদের নজরের সামনে বালিকা সেতু নাস্তানাবুদ হয়ে উঠল। ব্যাগের চেন ছেঁড়া, সুতো ওঠা, বই খাতা সব দেখা যাচ্ছে। প্রিন্স হো হো করে হাসতে লাগলো। সেতুকে যাবার জায়গা না দিয়ে বরং পথ আটকে দাঁড়ালো। সেতুর চিকন হাতের কবজি ধরে টান মেরে সামনে দাঁড় করিয়ে ব্যাগের ছেঁড়া চেনে আঙুল নেড়ে ঠাট্টা করতে করতে বলল, কিরে, বৃত্তের মালপত্র যে সব দেখা যাইতেছে, তোর আব্বার কি ঘাড়ে ঝোলা উঠছে না কিরে? ঠিকাদারি চলে না? ঠিকাদারি চলে না, চলে না, চলে না রে, ও ঠিকাদারি চলে না। আমার বাপের কাছে যাইতে বলিস, কিছু পয়সা পেলে তাও না হয় তোরা একটা স্কুল ব্যাগ কিনে দেবে। এই বলে জ্বলন্ত সিগারেটের আগুন ছুঁয়ে ব্যাগ ছেঁড়া উল জাতীয় সুতোগুলো পোড়াতে লাগলো প্রিন্স। সেতুর চোখে পানি এসে গেল। সে থুতনিটা বুকের সাথে ঠেকিয়ে মৃদু কাঁপতে লাগলো। প্রিন্সের বন্ধুরা অসম্ভব মজা পেয়ে হাসতে হাসতে বলল, এটা কে রে প্রিন্স? প্রিন্স জানালো, এটা হলো আমাদের মুতু ম্যাডাম, মিস মুতু হক। হুহা করে হেসে ঢলে পড়ল সব। মুতু? ও কি সারাদিন মুতু করে? ছি, গন্ধ, ছেড়ে দে ভাই এই মেয়েকে, মুতু করা মেয়েকে ধরে রাখিস না, নাকে গন্ধ আসছে। সে তো কেঁদে ফেলল। ফুপিয়ে ফুপিয়ে কেঁদে মুখের ওপর হাত চেপে ধরল। তার কান্না এতই করুণ দেখালো যে বাকি কিশোরেরা থেমে গেল। সহজ হলো ওদের চোখ, অপরাধবোধ ফুটে উঠল। ওইটুকু মেয়ের কান্নায় যে এত গভীর আবেগ আর কষ্ট ফুটে উঠতে পারে তা দেখে অবাক হলো। কিন্তু প্রিন্সের মুখে তখন তৃপ্তির হাসি। মেয়েদের কাঁদতে দেখলে তার ভালো লাগে, তাও আবার যদি হয় কালাম হকের বাড়ির মেয়ে। কালাম হকের সাথে প্রিন্সের বাবা রাজনীতি করে, এই মনের দ্বন্দ্ব তো আর মেটে না। প্রিন্স কোনোদিনই কালাম হককে সহ্য করতে পারে না, আর না তার কোনো লোককে। সেদিন বাড়ি ফিরে সে তো পাগলের মতো কাঁদল, বুকে কেমন ব্যথা।
তখনও তার ভ্যা ভ্যা করে কাঁদার সময়, গভীর বেদনা অনুভবের বয়স হয়নি। কিন্তু সে তো কাঁদল ফুপিয়ে নিঃশব্দে। তবে এই বিশ্রী ঘটনা কাউকে বলল না। চোখ বুঝলেই তার গা ভার হয়ে আসছিল। সে ছোট হলেও একটা মেয়ে, তাকে নিয়ে রাস্তাঘাটের সবার সামনে এমন ঠাট্টা খুব নিচু ঘটনা, এইটুকু সে তো ভালো মতোই বোঝে। কাঁদতে কাঁদতে সেতুর বিরক্ত লাগা শুরু করলো। কেঁদে সে আরও অতৃপ্ত হতে লাগলো। কাদাটা জগতের নোংরা প্রক্রিয়াগুলোর একটা। এটা সেতুর মনে সেফ হয়ে গেল, ট্রিট ফর ট্রেট। ফারুক গাজীর বাড়িতে তাদের বাড়ির যাতায়াত ভালোই। সেতু পরদিন বিকেলে গিয়ে বাগানের পার্কিংয়ে প্রিন্সের সেই সাইকেলের ব্রেক কেবলের কুণ্ডলিত অংশটা আলগা করে রেখে এলো। এ কাজ সে এর আগেও নিজের ভাই সন্টুর ক্ষেত্রেও করেছে। হাত পাকা, সে জানে এভাবে ব্রেক ফেল হয়। প্রিন্স নিজের ফিনিক্স সাইকেলটাকে চালায় ঘোড়ার বেগে। সেই সাইকেল দিয়ে ভরা মেইন রোডে রেস দেয়। পরদিন সেই মতো সাইকেলের গতি তুলে প্রিন্স টের পেল ব্রেক ফেল। ভাগ্যক্রমে সাইকেলটা দুম করে বাড়ি খেল এক জাপানি মোটরসাইকেল ইয়ামাহার সাথে। তার হাঁটুর মাংস খাবলা ধরে উঠে গেল। হাঁটুর নিচে ফিমারের ফ্র্যাকচার, 1 মাস বেড রেস্ট। কপাল কাটল, হাতের চামড়া ছিলে গেল, কানে বাড়ি খেয়ে সাময়িক কালা হয়ে গেল, কানে কথা ঢোকে না। সেতুর মা ফারুক গাজীর ছেলেকে দেখতে এলেন, সঙ্গে গেল সেতু। গিয়ে প্রিন্সকে যে হালে পেল, পট্টি মারা জোড়াতালি দেওয়া শরীর নিয়ে শুয়ে আছে। সে তো এতটাও আশা করেনি। তার ভালো লাগলো। সুযোগ বুঝে সে প্রিন্সকে বলল, কাউরে অপমান করলে সেও এমনে ল্যাংড়া পঙ্গু হয়ে যায়। এবার বোঝ ল্যাংড়া আমের কত স্বাদ। সেতুর কথা শুনে বিস্ময়ের রাগে ক্ষোভে পাগল প্রায় হয়ে প্রিন্স পশুর মতো করে বলল, একটা বার খালি উঠে দাঁড়াই, খোদার কসম মুতু তোর আমি মুতু বাইর করে ছাড়ব। শুয়োর মাগি, তোকে যদি ছিঁড়ে দুই ভাগ না করি আমি আলফাজ গাছি না, মনে রাখিস ফকিন্নির বাচ্চা। 9 বছর বয়সী সেতু দমল না সেদিন, কাঁদল না, ভয় পেল না, বরং বয়সের সাথে সামঞ্জস্য উপায়ে জিপা বের করে ভেংচি কেটে বলল, আপে চাচা, পারলে আমার বালগুলো ছিঁড়ে বোঝা বেঁধে হাটে বিক্রি করিস। আগে উঠে তো দেখা, আমি যদি মুতু হই তো তুই পাজি কালা পাঠা।